হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের পর্বে আমরা 2014 সালে রিলিজ পাওয়া একটি হরর ফ্যান্টাসি সিনেমা, যে সিনেমাটির নাম হচ্ছে Dracula Untold, সেই সিনেমাটি এক্সপ্লেন করতে যাচ্ছি। ওয়েল, এই সিনেমাটির IMDb rating হচ্ছে 6.2 out of 10। এই সিনেমাটি আমি অনেক ছোটোবেলায় দেখেছিলাম অ্যান্ড এই সিনেমাটি পার্সোনালি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল, তাই আমার মনে হলো এই সিনেমাটি আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো গাইস, গল্পের শুরুতেই আমাদেরকে 1442 সালের একটি ইতিহাস শোনানো হয়, যখন তুর্কির রাজা ট্রান্সিলভেনিয়া থেকে প্রত্যেক বছর 1000 ছেলেদের তুলে নিয়ে যেত এবং সেই সকল ছেলেদেরকে ছোট থেকে শক্তিশালী যোদ্ধা হিসেবে গড়ে তোলা হতো। তো সকল ছেলেদের মধ্যে আমাদেরকে একটি ছেলের কথা বলা হয় যার নাম হচ্ছে ভ্ল্যাড। ভ্ল্যাড ছিল সকল ছেলেদের থেকে আলাদা। ভ্ল্যাড ছোটবেলা থেকে নিজেকে এমন একটি শক্তিশালী যোদ্ধা হিসেবে গড়ে তুলেছিল যে শত্রুপক্ষের লোকেরা ভ্ল্যাডের নাম শুনলেই ভয়ে দৌড়ে পালাতো, যার কারণে ভ্ল্যাডকে ড্রাগন সান উপাধি দেওয়া হয়। এরপর ভ্ল্যাড নিজের রাজ্য ট্রান্সিলভেনিয়াতে ফিরে আসে এবং সে সেখানে থেকে ট্রান্সিলভেনিয়াকে সামলাতে শুরু করে। এরপর সিন শিফট হয় এবং আমরা ভ্ল্যাডকে দেখতে পাই যে তার সাথে কিছু লোক নিয়ে জঙ্গলের মধ্যে শত্রুপক্ষের লোকেদের খোঁজ করছিল। তো ভ্ল্যাড তার সাথে দুইজনকে নিয়ে শত্রুপক্ষের গুপ্তচরদের খুঁজতে খুঁজতে একটি বড় পাহাড়ের গুহার সামনে এসে হাজির হয়। তারা ভাবছিল শত্রুপক্ষের লোকেরা হয়তো এই গুহার মধ্যে লুকিয়ে রয়েছে। তো তারা সেই গুহাটির মধ্যে প্রবেশ করে, বাট সাডেনলি কোনো একটি ক্রিয়েচার তাদের উপর আক্রমণ করে বসে। তো সেই ক্রিয়েচারটি সেখানে থাকা দুজন লোককে মেরে ফেলে, বাট ভ্ল্যাড সেখান থেকে কোনো রকমে পালাতে সক্ষম হয়। তো ভ্ল্যাড তখন তার রাজ্যে ফিরে এসে চার্চের প্রিস্টকে সেই ক্রিয়েচারটি সম্পর্কে বলে। তখন চার্চের প্রিস্ট ভ্ল্যাডকে জানায় সেই গুহায় যে ক্রিয়েচারটি তাদের উপর আক্রমণ করেছিল সেটি হচ্ছে একটি vampire. সে ভ্ল্যাডকে আরো জানায় সেই vampire টিও আগে মানুষ ছিল, কিন্তু কিছু অশুভ শক্তির কবলে পড়ে সে vampire এ পরিণত হয় এবং সেই vampire থেকে একটি মানুষের তখনই রূপান্তরিত হতে পারবে যখন কোনো মানুষ স্বেচ্ছায় তার vampire এর শক্তি নিজের মধ্যে নিয়ে নিবে। এরপর ভ্ল্যাড ওই প্রিস্টকে এসব কথা গোপন রাখার জন্য বলে। তো এরপর কয়েকদিন কেটে যায়, বেশ সুখেই কাটছিল ট্রান্সিলভেনিয়াতে বসবাসকারী সকলের জীবন। একদিন মহলের সবাই একসাথে বসে খাবার খাচ্ছিল, ঠিক তখনই সেখানে কিছু তুর্কির সৈন্য আসে, যাদেরকে পাঠিয়েছে বর্তমান তুর্কির সম্রাট এবং ভ্ল্যাডের অনেক পুরনো বন্ধু মেহমেদ। সৈন্যরা ভ্ল্যাডকে এসে জানায় যে মেহমেদ ট্রান্সিলভেনিয়া থেকে 1000 ছেলেকে আবদার করেছে, যেটা শুনে ভ্ল্যাড অনেক রেগে যায় এবং সেখানে তাদের মধ্যে একটু তর্ক শুরু হয়। এরপর ভ্ল্যাড মেহমেদের সাথে দেখা করতে যায়। ভ্ল্যাড মেহমেদকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মেহমেদ শোনার পাত্র নয়। সে 1000 ছেলের সাথে ভ্ল্যাডের ছেলেকেও চেয়ে বসে। তো ভ্ল্যাড তখন সেখান থেকে চলে আসে এবং আমরা দেখতে পাই মেহমেদ ভ্ল্যাডের ছেলেকে নেওয়ার জন্য কয়েকজন সৈনিক পাঠিয়েছে, কিন্তু ভ্ল্যাড সেখানে এক এক করে সকল সৈনিকদের মেরে ফেলে। তখন ভ্ল্যাড আরো বড় বিপদে পড়ে যায়, কারণ সে জানে তার এই কাজের ফলে মেহমেদ তার রাজ্যে আক্রমণ করবে এবং ভ্ল্যাডের কাছে তেমন সৈনিকও নেই যে সে মেহমেদের মোকাবেলা করবে। তো ভ্ল্যাড তখন বুঝতে পারছিল না যে সে কি করবে। তখনই তার মনে পড়ে গুহায় থাকা সেই vampire এর কথা এবং ভ্ল্যাড একা সেই গুহার কাছে গিয়ে পৌঁছয়। গুহার মধ্যে প্রবেশ করতে সেই vampire টি ভ্ল্যাডের উপর আক্রমণ করে বসে, কিন্তু ভ্ল্যাডের এমন সাহসিকতা দেখে vampire টি ভ্ল্যাডকে কিছুই করে না। তো তখন ভ্ল্যাড তার কাছে vampire হওয়ার শক্তি চায়। তখন vampire টি ভ্ল্যাডকে জানায় সে vampire এর শক্তি পাওয়ার পরে যদি 3 দিন কারো রক্ত না খেয়ে থাকতে পারে তাহলে সে 3 দিন পরে আবার স্বাভাবিক মানুষের রূপে ফিরে আসতে পারবে, কিন্তু এই 3 দিনের মধ্যে যদি সে এক ফোঁটা রক্ত পান করে তাহলে সে সারা জীবনের জন্য vampire হয়ে যাবে, আর এর পরিবর্তে সেই vampire টি মানুষে পরিণত হবে। তো ভ্ল্যাড সেই vampire টির চুক্তিতে রাজি হয় এবং সেই vampire টি ভ্ল্যাডকে তার নিজের রক্ত পান করে। তখন ভ্ল্যাড সেই গুহার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। তো এর পরের সিনে আমরা দেখতে পাই ভ্ল্যাডের জ্ঞান ফিরেছে এবং সে জঙ্গলের মধ্যে একটি নদীর কাছে পড়ে রয়েছে। তো তখন আমরা ব্ল্যাডের মধ্যে কিছু অদ্ভুত শক্তি দেখতে পাই। আমরা দেখতে পাই ব্লেডের হাত কেটে যাওয়ার সাথে সাথে তা পুনরায় আবার ঠিক হয়ে যায় এবং এরই সাথে সে অনেক দূরের আওয়াজও খুব ভালোভাবে শুনতে পারছিল। তো ব্লেড তখন দেরি না করে তার প্রাসাদের দিকে দৌড়তে শুরু করে এবং সে দৌড়তে দৌড়তে হঠাৎ সে মানুষ থেকে অনেকগুলো বাদুড়ে পরিণত হয়। তার মানে আমরা বুঝতে পারি তার মধ্যে পুরোপুরিভাবে ভ্যাম্পায়ারের শক্তি চলে এসেছে। অন্যদিকে আমরা দেখতে পাই তুর্কি সৈন্যরা অলরেডি ট্রান্সিলভেনিয়াতে আক্রমণ করে দিয়েছে আর ততক্ষণে ব্ল্যাডও প্রাসাদে চলে আসে এবং ব্ল্যাড সবাইকে প্রাসাদে রেখেই সে একা ওই সৈনিকদের সাথে লড়াই করতে বেরিয়ে পড়ে, যেখানে আমরা পুরো অস্থির লেভেলের একটা অ্যাকশন সিন দেখতে পাই, যেখানে ব্ল্যাড একাই তুর্কির হাজার হাজার সৈন্যদের মেরে ফেলে। তো তখন ব্লেডের সাথীরাও সেখানে দৌড়ে আসে, কিন্তু তারা দেখতে পায় ব্লেড অলরেডি সব সৈনিকদের মেরে ফেলেছে, যেটা দেখে সেখানে থাকা সবাই অনেক চমকে যায়। তখন ব্লেড তাদেরকে বলে তাকে যাতে কেউ এই সম্পর্কে কিছু জিজ্ঞেস না করে। ওয়েল, ব্লেড চাচ্ছে না যে কেউ তার এই ক্ষমতা সম্পর্কে জানুক, এতে করে ব্লেডকে সবাই অনেক ভয় পেতে শুরু করবে। অন্যদিকে মেহমেদ নিজের সৈনিকদের লাশ দেখতে পেয়ে অনেক রেগে যায় এবং সে তার লক্ষ লক্ষ সৈনিক নিয়ে ব্লেডের রাজ্যে আক্রমণ করার প্রস্তুতি শুরু করে। অন্যদিকে ব্লেডও বুঝে যায় যে তাদের ট্রান্সিলভেনিয়াতে থাকাটা ঠিক হবে না, যার কারণে ব্লেড সবাইকে নিয়ে রাজ্য থেকে অনেক দূরে একটি চার্চের দিকে রওনা দেয়। এর মধ্যে ব্লেডের স্ত্রী তার এই ক্ষমতা সম্পর্কে জেনে যায়, যেটি নিয়ে সে অনেক দুশ্চিন্তায় পড়ে যায় এবং অন্যদিকে তাদেরকে এখন চার্চের দিকে রওনা দিতে হবে। তো ব্লেড তখন তাদের সাথে যায় না, সে বলে তার কিছু কাজ বাকি রয়েছে যেটি সম্পন্ন করে সে সন্ধ্যার পরে চলে আসবে। আসলে যেহেতু ব্লেড একটি vampire এন্ড ভ্যাম্পায়াররা যদি দিনের আলোতে বের হয় তাহলে তারা জ্বলে ছাই হয়ে যাবে, আর যার কারণে সে তাদের সাথে দিনের বেলা যেতে চাচ্ছে না আর কি। তো রাতে তারা সবাই যখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল তখনই হঠাৎ কিছু তুর্কির সৈন্য তাদের উপর আক্রমণ করে বসে। ইতিমধ্যে ব্লেডও সেখানে এসে উপস্থিত হয় এবং সে এক এক করে সকল সৈন্যদের মারতে শুরু করে। তো তখন সেখান থেকে কয়েকজন সৈনিক বেঁচে পালাতে সক্ষম হয় এবং তারা এসে মেহমেদকে জানায় আসলে ব্লেড একটি রাক্ষস বা vampire, যেটি শুনে মেহমেদ অনেক টেনশনে পড়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই ওই চার্চের প্রিস্ট ব্লেডের অদ্ভুত আচরণ দেখে তার উপর সন্দেহ শুরু করে এবং সে একটি বড় ছুরি নিয়ে তাঁবুর পর্দা কেটে দেয়। এতে সূর্যের আলো ব্লেডের শরীরে পড়ে এবং ব্লেডের পুরো শরীর জ্বলতে শুরু করে এবং তারা সবাই ব্লেডকে সেখানে একটি তাঁবুর মধ্যে আগুন জ্বালিয়ে দেয়। এর মধ্যে সন্ধ্যা গড়িয়ে আসে। যেহেতু ব্লেড একটি vampire সেহেতু আগুনে তার কিছুই হয় না। সে তার জ্বলে যাওয়া শরীর নিয়ে বেরিয়ে আসে এবং সে সকলের উপর অনেক রেগে যায়। সে বলে যে তাদেরকে বাঁচানোর জন্যই ব্লেড তার স্বাভাবিক জীবন থেকে vampire জীবন বেছে নিয়েছে আর তারাই ব্লেডকে মারতে চাচ্ছে। তখন ব্লেডের স্ত্রী এসে ব্লেডকে শান্ত করে এবং সেখানে থাকা সবাই নিজেদের কাজের জন্য লজ্জা বোধ করে। অন্যদিকে মেহমেদ জানে তার সৈন্যরা যদি ব্লেডের শক্তি সম্পর্কে জানতে পারে তাহলে তারা কেউই যুদ্ধে অংশ নিবে না, তাই সে খুব চতুরতার সাথে তার সকল সৈনিকদের চোখে কাপড় বেঁধে দেয় যাতে তারা ব্লেডের সাথে যুদ্ধ করার সময় ব্লেডের আসল রূপ দেখতে না পারে। তো তখন মেহমেদ তার লক্ষ লক্ষ সৈনিক নিয়ে আক্রমণ শুরু করে। তো ব্লেড তখন নিজের শক্তির সাহায্যে আশেপাশে থাকা কোটি কোটি বাদুড়দের একসাথে জড়ো করে মেহমেদের সৈনিকদের উপর আক্রমণ করায়। একদিকে ব্লেড চার্চের বাইরে সৈনিকদের সাথে লড়াই করছিল এবং অন্যদিকে দুজন সৈনিক চার্চের ভিতরেই প্রবেশ করে ব্লেডের স্ত্রী এবং সন্তানদের ধরে ফেলে। ব্লেডের ছেলেকে তারা সাথে করে নিয়ে যায় এবং ব্লেডের স্ত্রীকে চার্চের উপর থেকে ফেলে দেয়। ব্লেড তার স্ত্রীকে বাঁচানোর অনেক চেষ্টা করে কিন্তু সে ব্যর্থ হয়। এদিকে ব্লেডের 3 দিন পূরণ হয়ে গিয়েছে এবং ব্লেডের vampire থেকে মানুষ হওয়ার সময়ও হয়ে গিয়েছে, কিন্তু এখনো তার লড়াই বাকি। তখন তার স্ত্রী যে আর বেশিক্ষণ বাঁচবে না, সে ব্লেডকে বলে তার শরীর থেকে রক্ত পান করতে। এতে করে ব্লেড তার শক্তি হারাবে না এবং সে ট্রান্সিলভেনিয়ার মানুষদের বাঁচাতে পারবে। তখন ব্লেড না চাইতেও তার স্ত্রীর রক্ত খেতে বাধ্য হয় এবং আমরা দেখতে পাই সাথে সাথে আকাশের অবস্থা চেঞ্জ হয়ে যায় এবং আমরা পাহাড়ের ওই ভ্যাম্পায়ারটিকেও দেখতে পাই যে তখন চুক্তি অনুসারে মানুষ হয়ে যাবে। অন্যদিকে মেহমেদ তার সৈন্য নিয়ে ব্লেডের ছেলেকে সেখান থেকে নিয়ে চলে যায়। তো এরপর আমরা ব্লেডকে দেখতে পাই যে তখন তার স্ত্রীর রক্ত পান করে পুরোপুরিভাবে vampire হয়ে গিয়েছে, সে চার্চের ভিতরে যায় এবং আমরা দেখতে পাই ব্লেডের সেখানে থাকা সকল মানুষ যারা প্রায় মারাই যাবে তাদেরকে সে তার রক্ত পান করায়। তার মানে সেখানে থাকা সবাই এখন ব্লেডের রক্ত পান করে vampire পরিণত হয়ে গিয়েছে। তো এরপর আমরা দেখতে পাই ব্লেড তার শক্তির সাহায্যে আকাশকে কালো বাদল দিয়ে ঢেকে দিয়েছে এবং সেই সিনটা দেখে এতটাই জোস লাগছিল যে ভাই কি আর বলবো। তো আমরা দেখতে পাই ব্লেডের সকল সাথীরা vampire হয়ে গিয়েছে এবং তারা সবাই মেহমেদের সৈনিকদের ধরে ধরে মেরে ফেলতে শুরু করে। এরপর ব্লেড মেহমেদের কাছে গিয়ে পৌঁছয় এবং আমরা দেখতে পাই মেহমেদ তার চারিপাশে সিলভারের অনেক কয়েন ছড়িয়ে রেখেছে। আসলে মেহমেদ জানতো vampire দের একমাত্র দুর্বলতা হলো সূর্যের আলো এবং সিলভারের জিনিস। তো এর ফলে ব্লেড সেখানে অনেক দুর্বল হয়ে পড়ে এবং আমরা ব্লেড এবং মেহমেদের মধ্যে একটি অস্থির লেভেলের ফাইট দেখতে পাই, যেখানে ব্লেড মেহমেদের কাছে প্রায় হেরেই যাচ্ছিল, সে কোনো মতে মেহমেদকে হারাতে সক্ষম হয়। এরপর ব্লেড তার ছেলেকে নিয়ে বাইরে আসে এবং আমরা দেখতে পাই ব্লেডের সঙ্গীরা সকল সৈনিকদের মেরে ফেলেছে। তো ব্লেড তাদেরকে জিজ্ঞেস করে আর কেউ বেঁচে আছে কিনা, তখন তারা বলে তখন শুধু ব্লেডের ছেলেই বেঁচে আছে। তখন তাদের মধ্যে থাকা একজন ব্লেডের ছেলেকে ধরতে যায়, কিন্তু ব্লেড সেই vampire টিকে মেরে ফেলে। তো ঠিক তখনই সেখানে চার্চের প্রিস্ট এসে হাজির হয়, যে কোনো মতে ব্লেডের ছেলেকে সেখান থেকে সুরক্ষিতভাবে নিয়ে যায়। তখন আমরা দেখতে পাই ব্লেড তার শক্তির সাহায্যে আকাশে থাকা কালো বাদল সরিয়ে দেয় এবং সূর্যের আলো সেখানে থাকা সকল vampire দের উপর পড়ে এবং আমরা দেখতে পাই সাথে সাথে সকল vampire জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে শুরু করে। এর সাথে আমরা এটাও দেখতে পাই ব্লেডও সেখানেই জ্বলে মারা যায়। তো ট্রান্সিলভেনিয়ার মানুষরা তখন ব্লেডের ছেলেকে সেখানকার নতুন রাজা ঘোষণা করে এবং ট্রান্সিলভেনিয়ার সকলের জীবন আবার সুন্দরভাবে চলতে শুরু করে। তো সিনেমার শেষে আমরা দেখতে পাই ওই চার্চের প্রিস্টটি ব্লেডের মৃতদেহের কাছে গিয়ে তার শরীরের রক্ত ব্লেডের মুখের মধ্যে দেয়। এতে করে আমরা দেখতে পাই ব্লেড পুনরায় জীবিত হয়ে গিয়েছে। তো এখানে এই সিনেমাটি শেষ হয়। বলে আমি জানি না সিনেমাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, বাট গাইস এই সিনেমাটি আসলে অনেক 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 দারুণ, যার কারণে আমি সিনেমাটি আপনাদের কাছে এক্সপ্লেন করেছি। তো গাইস দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।